Even when you feel low, you can still go. Even when you feel slow, you can still go. Even when there's no hope, you can still go.
Hello guys, কেমন আছেন সবাই? oviruchi_tailors থেকে আমি সুমন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি ছোট্ট ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একটি 32 সাইজ ব্রা, সুতি কাপড়ের ব্রা সেলাই করে এবং কাটিং করে দেখাবো। তো এখানে দেখেন, এখানে আমি একটু আগে কাটিং করে নিয়েছি। আমরা আজকে যেহেতু 32 সাইজ সেলাই করব, তো আমাদের বাটির যে মাপটা সেটা কিভাবে নেব দেখেন, এটা সকল দিকে 8 ইঞ্চি করে থাকবে, ঠিক আছে? যেহেতু 32, 32কে 4 দিয়ে ভাগ করবেন, 4 আটা 32, তো 8 ইঞ্চি এদিকেও স্কোয়ার 8 ইঞ্চি নেবেন, এদিকেও 8 ইঞ্চি নেবেন, 8 ইঞ্চি করে কাপড় নিয়ে নেবেন। এখানে একটা কথা বলে রাখি, যদি আপনার মাপ 36 হয় তাহলে নেবেন এখানে 9 ইঞ্চি, যদি 40 হয় তাহলে নেবেন 10 ইঞ্চি, এবার যদি 38 হয় তাহলে নেবেন 9.5 ইঞ্চি। ঠিক এভাবে যাই বডির মাপ থাকবে তাকে 4 দিয়ে গুণ করে যে ভাগটা আসবে সেটা এখানে স্কোয়ার করে কাপড়টা কেটে নেবেন। তো দেখেন আমি এটাকে ডাবল ডাবল করে কেটেছি, মানে এক একটা বাটিতে আমি দুইটা করে পাট দেবো, কারণ দুইটা করে পাট দিলে বাড়িটা একটু মজবুত হবে, দেখতে একটু সুন্দর দেখা যাবে। আর এটা হলো বেল, যেহেতু আমার 32 ইঞ্চি ফিগার, তাই আজকের আমার কোমরের মাপ হবে 25 ইঞ্চি। তো দেখেন এখানে 25 কোমর তৈরি করার জন্য আমি এখানে বেল নিয়েছি 26 ইঞ্চি, 1 ইঞ্চি আমার সেলাইতে যাবে। তো আমি এখানে মোট বেলের কাপড়টা নিয়েছি 26 ইঞ্চি এবং এটা চওড়া নিয়েছি 4.5 ইঞ্চি, ঠিক আছে? এদিকে 4.5 ইঞ্চি, যখন এটা ভাঁজ করবো তখন কিন্তু এটা এভাবে ছোটো হয়ে যাবে বেলটা, এটা ডাবল হবে আর কি, ঠিক আছে? তো এটা হলো বেল, এটা কিন্তু সামনে এবং পিছনের বেলটা আমি আজকে একসাথে কেটে দেখাবো। তো এটার মাঝখানটা আমি এখানে একটু চিহ্ন দিয়ে নেব, এবং যেহেতু আমার এটা 8 ইঞ্চি 32 সাইজ ফিগার, তাই আমার এটা সামনের পার্টটা হবে 15 ইঞ্চি। যেহেতু এটা 16 আছে, তো 16 যদি আমি সেলাই দিই তাহলে একটু কমে যাবে। তো আমি এখানে মাঝখানে একটু চিহ্ন দিয়ে নিলাম, বেলটা যাতে আমি মাঝখানটা কোন বরাবর লাগাবো সেটা বুঝতে পারি, এবং এখানে আমি 7.5 বরাবর একটু চিহ্ন দিয়ে নিলাম, ঠিক আছে? এইটুকু হবে সামনে, এইটুকু যাবে সামনে এবং এটা থাকবে, এই বেলের এই অংশ থাকবে পিছনে। তো এবার আসেন, এটা হলো আর একটা, এটা হলো যে কাঁধের যে ফিতাটা, সেই ফিতাটা আমি কত নিয়েছি 32 সাইজের জন্য আমি এখানে নিয়েছি 13.5 ইঞ্চি। এটা সেলাইয়ের পরে কিন্তু 13 ইঞ্চি কমপ্লিট থাকবে, ঠিক আছে? তো এবার দেখেন এখানে আমি দুই পার্ট পাইপিনের জন্য কাপড় নিয়েছি, এটা দিয়ে আমি পাইপিং করবো, এটা আপনারা দেখতে পাবেন কীভাবে আমি করব। তো বন্ধুরা চলুন আমরা সরাসরি সেলাইটা শুরু করি। তো প্রথমে এখানে একটু কাজ আছে, দেখেন এই যে বাটিটা তৈরি করার জন্য আপনাকে কি করতে হবে, প্রথমে একটা ভাঁজ দিবেন এভাবে, একটা ভাঁজ দেওয়ার পরে এই দেখেন এখানে এখন কিন্তু এটা 3 কোণা হয়ে গেছে, 4 কোণার কিন্তু এক কোণা নাই, ঠিক আছে? এখন কোণা হয়ে গেছে 3টা। তো এখন এটা থেকে এই মাঝখানের যে কোণাটা আছে এই কোণায় আবার এই কোণাটা এভাবে আনবো, এভাবে ভাঁজটা দেবো, ঠিক আছে? তবে ভাঁজ দেওয়ার পরে এই এখন যে কাপড়টা আছে, এই যে অতিরিক্ত কাপড়টা, এটা আমরা এখান থেকে কেটে ফেলে দেবো। এই এখান থেকে কাটার পরে এখন এই যে দুইটা পার্ট আছে, এই দুই পার্ট আমরা এভাবে করে কেটে নিব। তো আমরা এই দুই পার্টটা আলাদা কাটবো না, এটা আমরা ফেলেই এটা কেটে নিতে পারি।
এই যে আমরা এখন এখান থেকে এই অতিরিক্ত স্কোয়ার কাপড়টা আমরা এখান থেকে ফেলে দেব। এবার আমাদের সেলাই শুরু হবে। তো আমরা দুইটা পার্ট এক একসাথে করে সেলাই করব। তো প্রথমে আমরা টিকিনগুলো দিয়ে নেব, দুইটা টিকিন দিয়ে নেব প্রথমে দুইটা বাটিতে। এটা কিন্তু ডাবল ডাবল কাপড় ধরেছি আমি, আপনারা দেখতে পাচ্ছেন। তো ডাবল কাপড় ধরার পরে এখানে দেখতে পাচ্ছেন আমি এটাকে আবার যেদিকে টিকিনটা দিয়েছি তার বিপরীত দিকে এটাকে ভাঁজ করে দিয়ে এই যে মাথাটা যে চোখা হয়ে আসছে, ঠিক আছে, এই চোখাটা কিন্তু বন্ধ করতে হবে, কারণ এখান থেকে চোখা হলে এটা দেখতে খারাপ দেখা যাবে, বাড়ির শেপটা নষ্ট হয়ে যাবে। তো চোখাটা নষ্ট করার জন্য, সরি চোখাটা মানে বন্ধ করার জন্য আপনাকে এটাকে একটু সেলাই দিয়ে তারপরে এই সেলাইগুলোর উপরে চাপ সেলাই দিয়ে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কত সুন্দর করে দুইটা বাটি এখানে তৈরি করে নিয়েছি চোখাটা বন্ধ করে। তো এখন যে সেলাইগুলো আমরা কাঁচা সেলাইগুলো দিয়েছি সেই সেলাইগুলোর উপরে এখন একটা করে একদম সেলাইয়ের সাথে সাথে চাপ সেলাই দিয়ে নেব। এটা একটু বাটিটা শক্ত হবে এবং দেখতেও এটা সুন্দর দেখা যাবে। চাপ সেলাইটা দেওয়া হয়ে গেলে আমরা এরপরে এই দুইটা বাটি একসাথে জুড়ব। একসাথে জোড়ার পরে আমরা সামনের যে বেলটা আছে সেই বেলটা প্রথমে নিচে লাগাবো। তো আপনারা অবশ্যই ভিডিওতে দেখতে পাবেন আমরা কিভাবে করছি। এটা একটি 10 মিনিটের ভিডিও বন্ধুরা, আমি আশা করি আপনারা ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখবেন এবং এই ব্রা কীভাবে তৈরি করা যায় ঘরে বসে সেটা শিখে নেবেন। দেখেন আপনারা এখানে আমরা এখানে 1.5 ইঞ্চির মতন একটু চিহ্ন দিয়ে সেই 1.5 ইঞ্চির মতো জায়গায় আমরা এই দুইটা বাটি একসাথে দেখেন জুড়ে নিয়েছি। এবার মাঝখানে একটা চাপ সেলাই দিয়ে নিয়েছি, ঠিক আছে। তো আমরা এখন দেখেন আমাদের দুটো বাটি তৈরি করা কমপ্লিট। তো আমরা এখন যে চারপাশে বাটির চারপাশে যে কাঁচা যে কাপড়ের মাথাগুলো আছে সেগুলো আমরা একটা কালো কাপড়ের মতন, কালো কাপড় না এটা সঠিক মানে এটা অন্য একটা কালার, তো যাই হোক মানে কালো মতন কাপড় দিয়ে আমরা যে আপনারা যে কালার হোক আপনাদের যে কালারটা থাকে সেই কালার দিয়ে নেবেন। তো আমরা পাইপিং করে নেব এই সাইডটা, ঠিক আছে। তো পাইপিং করলে কী হবে এই জিনিসটা, এটা পাইপিং ছাড়াও আপনারা অন্য আলগা পট্টি লাগিয়েও সেলাই করতে পারেন। তো পাইপিং দিলে কী হয় জিনিসটা একটু দেখতে সুন্দর দেখা যায়। তো প্রথমে আপনারা এই পাইপিংটা আমি কতটুকু চওড়া নিয়েছি আপনাদের আগেই দেখেছি, তারপর আবার বলছি যে এটা 2 ইঞ্চি পরিমাণে চওড়া নেবেন, ঠিক আছে। 2 ইঞ্চি পরিমাণে চওড়া নিয়ে এটাকে আমরা যেভাবে সেলাই করছি এভাবে আপনারা সেলাই করে নেবেন। এক চাপে সেলাই দেওয়ার পরে ভিতর থেকে এটা আর একটা সেলাই দিবেন, মানে এটা ডাবল সেলাই হবে আর কি। এই পাইপিনে যেন কোনো কাপড় যেন বের হয়ে না থাকে, একদম সেলাই করে লাগিয়ে দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এই পাইপিংটা করার পরে এটা আসলে বাটিটা অনেক সুন্দর দেখা যাবে, সম্পূর্ণ ব্রার লুকটাই একটা চেঞ্জ হয়ে যাবে। এই অন্য কালার একটা পাইপিং দিলে এটা কিন্তু অনেক সুন্দর দেখা যায়।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পাইপিংটা করা শেষ। এখন আমরা এটা সামনের যে বেলটা আছে সেই বেলের সাথে সম্পূর্ণ সামনের পাটটা লাগাবো আর কি। তো আমরা মাঝখানে যে চিহ্নটা দিয়েছিলাম সেই বাটির যে মাঝখানটা, দুইটা বাটির যে মাঝখানের চিহ্নটা আছে সেই মাঝখানের চিহ্ন থেকে আমরা প্রথমে সামনের বেলটা লাগাবো। আপনারা দেখতে পাচ্ছেন আমরা নিচে বেলটা দিয়েছি, উপরে যে বাটির যে দুইটা পার্ট সেই পার্ট দুইটা উপরে রেখে আমরা উল্টো পাশ থেকে আবার এই বেলটাকে ভাঁজ করে সামনের দিকে আনবো। তো সামনের দিকে আনার সময় আমরা এখানে কি করব, এখানে একটু পাইপিং করে নেব। আবার যে ওই যে আমরা যে কাপড়টা দিয়ে পাইপিং করেছি ঠিক ওই কাপড়টা এখানে এই সেলাইটার ভিতরে আমরা এখানে ঢুকিয়ে দেবো, ঠিক আছে? যাতে এখানে আমি সেলাইটা একটু আট পিস করে ধরছিলাম সেটা আবার ঠিক করে নিলাম। ঠিক পাইপিংয়ের মতো করে এটাও হালকা একটু ওই ভিতরে কাপড়টা বাকি কাপড় ঢুকিয়ে দিয়ে ওটা হালকা একটু বের হয়ে থাকবে। এবং এই সেলাইটা একদম আমরা মাথায় চলে আসবো, এই সেলাইটা দিয়ে একদম মাথায় চলে আসবো। তারপরে ওই প্রথম যেখান থেকে শুরু করছি সেখানে যেটুকু বাকি আছে সেটুকু আবার এখান থেকে বন্ধ করে নেব। কাপড়গুলো ভিতর দিকে দিয়ে একদম এখান থেকে বন্ধ করে নেব। তো এরপর দেখেন, এরপর আমরা এটা একটা চাপ সেলাই দিয়ে নেব যাতে এই অংশটা আর একটু শক্ত হয়। তো চাপ সেলাই দেওয়া শেষ। এবার আমরা কাঁধের যে ফিতেটা থাকবে সেই ফিতেটা তৈরি করে নেব, ঠিক আছে? তো আমরা প্রথমেই আপনাদেরকে বলেছি যে ফিতেটা কতটুকু চওড়া নিয়েছি এবং কতটুকু লম্বা নিয়েছি। এটা 13.5 ইঞ্চির মতো লম্বা নিয়েছি। আপনারা এর থেকে হাফ ইঞ্চি কম বেশিও নিতে পারেন, যদি ফিগার চওড়া বা লম্বা হয় মানুষ সেক্ষেত্রে কিন্তু একটু কম বেশি করতে হবে, সেটা আপনাদের আইডিয়া অনুযায়ী নিয়ে নেবেন। তো হয়তো এই হাফ ইঞ্চি 1 ইঞ্চি বেশি কম হবে, এর থেকে বেশি কম নেবেন না। তো আমার ফিতেটা 1 ইঞ্চির একটু কম নিয়েছি, আধা ইঞ্চির একটু বেশি চওড়া নিয়েছি, কারণ এইটা কাপড়ের ফিতা তো এটা যদি আপনারা একটু চিকন বেশি দেন তাহলে কিন্তু কাঁধে মানে একবারে চেপে মানে একটা শরীরের ভিতরে বসে যেতে চায়, এই কারণে একটু চওড়া দিলে এটা একটু সুন্দর হয়, বসে থাকে ভালো এবং আপনি হয়তো কোনো ব্যথা অনুভব করবেন না এই ফিতাটা যদি একটু চওড়া দেন। আর চিকন দিলে কিন্তু একটু ব্যথা অনুভব হতে চায়, কারণ চিকনটা একদম চামড়ার ভিতরে লেগে যায়। তো এখন দেখতে পাচ্ছেন আমি এখানে পিছনে এখন ফিতার এক মাথা লাগিয়ে নিয়েছি বাটির মাথায়, তো আর এক মাথা আমার পিছন যে বেলটা আছে সেই বেলের সাথে পিছনে মাথাটা লাগিয়ে নিতে হবে। তো এখানে সেলাই একটু ডিস্টার্ব দিছিল, সেই সেলাইটা আমি আবার ওখানে ঠিক করে নিলাম। তো এখন দেখেন, এখন আমি এখান থেকে সম্পূর্ণ পিছনের যে বেল যেটুক রয়েছে সেটুক থেকে আমি বাটির সাইড থেকে 2.5 ইঞ্চি বাদ দিয়ে, ঠিক আছে, বাটির পাশটা ধরে আমার আর বাটির মাথা থেকে 2.5 ইঞ্চি বাদ দিয়ে তারপর আমি ফিতেটা লাগিয়ে নিচ্ছি, পিছনের ফিতেটা।
তো দুটোই একই স্টাইলে 2.5 ইঞ্চি বাদ দিয়ে এই ফিতাটা লাগিয়ে নেবেন পিছনের পাটের সাথে। লাগানোর পরে এটা দেখেন আমি এখানে একটা আমরা যে পুরাতন ব্রার যে হুক থাকে সে তার একটা হুক আমি এখানে নিয়েছি, তো সেটা আমি এখানে এখন লাগিয়ে দেব। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে একটা হুক, আলাদা একটা হুক আমি এটা তৈরি সংগ্রহ করে নিয়েছি, সেটা আমি এখানে লাগিয়ে নিচ্ছি। এগুলো কিন্তু এই যে ব্রার যে হুক বা আই যে পট্টি, এগুলো কিন্তু আপনারা খুচরা কিনতেও পাবেন মার্কেটে। তো হয়তো এটা পিস 3 টাকা বা 4 টাকা নিতে পারে অথবা 5 টাকা নিতে পারে। আর যদি আপনারা বেশি কিনেন সেক্ষেত্রে কিন্তু আরও কম, অনেক কম নেবে, ঠিক আছে। তো এটা আপনারা মার্কেট থেকে সংগ্রহ করে কিন্তু আপনারা এভাবে সুন্দর বেড়ার মতোই তৈরি করতে পারেন। তো বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এটা তৈরি করার পরে এটা কত সুন্দর দেখা যাচ্ছে, এবং এটা পরার পরেও কিন্তু আপনারা নর্মাল বাজার থেকে যে ব্রা কিনেন তার থেকে একদম খারাপ দেখা যাবে না, ঠিক আছে, তার থেকে সুন্দরই দেখা যাবে এবং পরতে খুব আরাম পাবেন, ঠিক আছে। তো বন্ধুরা আজকের মতো ব্রা কাটিংয়ের টিউটোরিয়ালটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে আমার পরবর্তী ভিডিও আপনি সবার আগে দেখতে পান। তো টাটা, বাই বাই, ভালো থাকবেন।